ইঞ্জিনিয়ার সাহেব,
জি বস।
কোন কোন ল্যাপটপের কি কি সমস্যা? উপরে দেখতেছি একটা ম্যাক আছে, নিচের একটা এইচপি ল্যাপটপ আছে। এটা কি ধরনের সমস্যা ল্যাপটপগুলি?
অ্যাকচুয়ালি বস, আমাদের আজকের হাতে যা কাজ আছে, যা আলহামদুলিল্লাহ অনেক বেশি কাজ, কাজের চাপের কারণে আসলে নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। যাই হোক, আমরা উপরে যে ম্যাক দেখতে পাচ্ছেন, এটা রিসেন্টলি ঠিক করে এটা ইয়া করা হয়েছে। এটা আসছে কুষ্টিয়া থেকে। হ্যাঁ, কুষ্টিয়ার একজন ভাই আমাদের এই ল্যাপটপটা পাঠাইছে কুষ্টিয়া থেকে। এটা মিনারুল নামে একজন ভাই এটা পাঠাইছে, যার কারণে মানে এটা ওএস দেওয়া হয় না অনেক। এটা দেখতে পাচ্ছেন যে আপনি যদি দেখা একটু ক্লোজ করি, যে ল্যাপটপটা ওএস দেওয়ার কারণ না দেওয়ার কারণে মানে ওএস নিছিল না, ওএস ক্র্যাশ করছিল। ওএসটা ক্র্যাশ করার পরে এটা ইয়া হয়ে গেছে যে রান করতে পারতেছে না। তো ম্যাকের ক্ষেত্রে উইন্ডোজ ম্যাক আলাদা বিষয়, ম্যাকের যেই সফটওয়্যার আছে ওএস আছে সেটা আলাদা বিষয়। তো এটা আমরা নতুন করে ওএস করে দিছি। উনি কুষ্টিয়াতে দেখাইছিল, তারপরেও এটা কুষ্টিয়ার যারা টেকনিশিয়ান আছে, ইঞ্জিনিয়ার আছে, তারা এটা সলভ করতে পারে নাই, ঢাকায় পাঠিয়ে দিছে। এটা আমরা সলভ করে দিছি, এখন স্মুথলি চলতেছে। এটা দুই হাজার নয়ের একটা ভার্সন, তো তখন এটার মূল্যায়ন ছিল, এখন এটার মূল্যায়নটা নাই, এই আর কি।